অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, তাই এখানে আমার কাছে কিছুক্ষণ থাকার পরেই ও আবার ঘুম।
কাজগুলো সেরে নিই, ঠাকুরের খাবার দেবো, তারপর তারপর লাঞ্চ করব।
আজকে একটা শ্যুট হওয়ার কথা আছে, ফটোশ্যুট।
আমরা বের হয়েছি কিন্তু বৃষ্টি, মেয়ে রেডি, শুধু পাত্রের অপেক্ষায়, বিয়ে করতে পারছে না।
বিয়ে ফটোশ্যুট মোটামুটি সবই হয়ে গেছে, উইথাউট পাত্র, পাত্র ছাড়া। হ্যালো এভরিওয়ান, welcome back. আজকে একটা যেহেতু রথ, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে সারাদিন ছুটি আছে আর একটু কাজ আছে, তো আমি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আমি উঠেছি সাড়ে পাঁচটার একটু পরে সকাল, তো তার যখন উঠেছি তখন সাথে সাথেই ও চলে এসেছে। দেখো ও ঘুম থেকে উঠে গেছে, ওর মা দিয়ে গেছে। অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, তাই এখানে আমার কাছে কিছুক্ষণ থাকার পরেই ও আবার ঘুমিয়ে পড়েছে। আমাদের বাড়িতেই ঘুমায়।
ও টিউশনি পড়তে এসছে, তারপর পড়াতে বসবো, তারপর আর একটু রান্না বাকি আছে সেগুলো করবো।
কে এখন দশটা বাজে, তো আমি এখন বানাচ্ছি ডালের চিলা, মসুর ডালের চিলা। তার জন্য আমি এখানে ডালটাকে ওয়াশ করে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচা লঙ্কা।
আমার রান্না যেটা করছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যেতে হবে। প্রচণ্ড ঘেমে গেছি আর এখন ভীষণ গরম পড়ছে। আমার স্নান কমপ্লিট। সত্যি বলতে এই একটা ছুটির দিন আমি ভীষণভাবে এনজয় করি, মানে আমার খুবই ভালো লাগে, কোনো তাড়াহুড়ো নেই, নিজের মতন কাজ করো। অন্য দিন সকাল ছটার আগে স্নান সারি, আজকে সাড়ে এগারোটা বাজে। এনজয় করা উচিত ছুটির দিনগুলোকে, অ্যাটলিস্ট নিজের মতন করে এনজয় করা উচিত। কাজগুলো সেরে নিই, ঠাকুরের খাবার দেবো, তারপর তারপর লাঞ্চ করব।
আজকে একটা শ্যুট হওয়ার কথা আছে, ফটোশ্যুট।
চলে এসছে। এই ব্যাগটা আমি নিয়েছি, ব্যাগের মধ্যে জিনিস আছে প্রচুর, আর ওর কাছেও আছে জিনিস। তো দেখা দেখি। ও হচ্ছে এর আগের বারে যে লুকটা তোমরা দেখেছিলে ওই সাজিয়েছিল, তো কেমন হয়েছে জানাবে। আর আজকে একটা নতুন লুক ক্রিয়েট করবে, তো তোমরা সাথে থাকো। আর রাস্তাতে প্রচণ্ড পরিমাণে কাদা, আমরা বের হয়েছি কিন্তু বৃষ্টি টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা নিয়ে এসেছি। এই যে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, আমি যদি কাদাটা দেখাতে পারতাম, এরকম কাদা, এই রকম কাদা রাস্তা। আমাদের পশ্চিমবঙ্গে তো উন্নতির শেষ নেই।
এখন একটা পনেরো বাজে, দেখা যাক এগুলো কতক্ষণ চলে। জিনিসপত্র সব গোছাতে হবে, এখনও অনেক জিনিস বের করা হয়নি।
ফেলেই দে তুই।
উম, তখন আহ, তুই তাকে আহ, কি কি রাখতে বলবি? তার কাছে কি কি থাকা জরুরি?
পাত্রী মেয়েকে তো ওকে তো আমিই দেবো সব কিছু।
না,
বাট যেরকম প্রাইস অনুযায়ী হেয়ার লেন্স আমি আমি এখন
যেগুলো আচ্ছা, আমি কিন্তু আমি যখন বিয়েতে সাজবো আমি লেন্স আমি এ করবো, আমি লাগাবো না।
লেন্স দিলে ভালো লাগবে না, তোর ল্যাশটা ঠিক লাগবে।
না, লেন্স দিলে চোখটা বেশ
না ভাই না, হেভি গর্জিয়াস লাগবে না জয়ন্তী?
কেমন লাগে?
হ্যাঁ
অ্যাট্রাকটিভ লাগে।
হুম, হালকা ব্রাউনিশ টাইপের দিলে, আবার বেশি ব্রাউনিশ না, মানে আমার মায়ের চোখের মনি দেখেছিস?
হ্যাঁ।
পুরো ব্ল্যাক নয় কিন্তু,
হ্যাঁ আমি জানি হালকা, কিন্তু তোর পুরো ব্ল্যাক।
কিন্তু আমার আমার পুরো ব্ল্যাক, মানে আমার মরে যাবো না তো? তাহলে ঠিক আছে,
না না, এটা ওভার গরম,
তুই এত তুই এত তাড়াতাড়ি
তাহলে ঠিক আছে।
ওভার এটা গরম।
তুই এত তাড়াতাড়ি মরবি নাকি? যারা যারা ভালো কাজ করে,
মরলেও না, আমি মরবো কি জন্য?
যারা ভালো কাজ করে তারা তাড়াতাড়ি মরে যায়। হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে তাই তো?
টিপ নিয়ে টিপ আছে।
কি লালটি?
আগে শাঁখা পলা। খুব ইজিলি ঢুকে যাচ্ছে।
কি এটা কি রোগা মেয়েদের জন্য?
নকল ওটা এ
ওই তো
প্লাস্টিকের
হয়নি, দাঁড়া দাঁড়া, এটা জাস্ট
আংটি সবই আছে।
ফোনে আর দেখা যাবে না, ফোনে ফ্ল্যাশে ভিডিওতে কিছু দেখা যায় না কেন?
হ্যাঁ
রেকর্ডিং বলে মুড চলে গেছে।
নাকের মধ্যে এটা
গুছিয়ে ফেলাম দিদি, অনেক গুছিয়ে ফেলেছি, ও সব গুছিয়ে
হুম, ওইটা
ছিঁড়ে গেল কি করে?
ফেলেছি।
নাক মোছা এটা দেখাবে,
ছিঁড়ে না, এ এরকমই সিস্টেম।
খোলা।
নাক মোছা এটা আমি এইটা এত কি কড়া।
ও কি এটা পা এটা পা খেয়ে গেছে গলায় আর এক
ওটা খুলতে হবে না, এমনি হাতে গলিয়ে দেবো, চলে যাবে।
এমনি হয়ে যাবে।
শোন না, তুই তাহলে কলকাতা কর, আমি she is getting married and তোমরা গাইস কমেন্ট করে বলো যে ওর এই লুকের জন্য কেমন পাত্র হলে ঠিকঠাক হবে। মানে মেয়ে রেডি, শুধু পাত্রের অপেক্ষায় বিয়ে করতে পারছে না।
তো তোমরা একটা পাত্র খুঁজে দাও। হুম, বাই বাই। তো
ভাই হ্যান্ড চলছে। ও
ছবিগুলো আগে তুলে নি, তাহলে ছবিগুলো আগে।
ফাইনালি আমাদের রাজকার্য শেষ, বিয়ে ফটোশ্যুট মোটামুটি সবই হয়ে গেছে উইদাউট পাত্র, পাত্র ছাড়া। তো এখন ও আমাদের বাড়িতে থাকবে আজকে, আর আমরা রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা কি রাতে খেয়ে দিয়ে ঘুমাও নাকি অন্য কিছু করো, আমাকে কমেন্টে জানাও।